সাগর কানে কানে একটা কথা শুনে যাও। সাগর সাহেব অফিসের ফাইল রেখে এগিয়ে আসলো আমার দিকে, বলো কি বলবা? কানে কানে না বললেও হবে, এই রুমে তুমি আমি ছাড়া আর কেউ তো নেই তাই না? আসো তো আমি কানে কানও বলবো। আচ্ছা বলো। বলছি যে আ আ আ স্নেহা, তোমাকে না কতবার বলেছি আমার সাথে ফাজলামি করবা না, তুমি বড় হবা কবে বলো তো, এভাবে কামড় দেয় কেউ? হি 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 হি, ঠাস, অসভ্য মেয়ে, বের হয়ে যাও এই রুম থেকে। চোখ দুটো গোল গোল করে সাগরের দিকে তাকিয়ে রুম থেকে বের হয়ে আসলাম। এনাকে আর ভালোবাসা শেখাতে পারলাম না, বড্ড লেগেছে গালে। দরজার ওপাশে গিয়ে সাগর সাহেবকে লক্ষ্য করছি, উনি ফ্লোরে বসে পড়লেন। আমি যে কানে কামড় দিয়েছিলাম সেখানে হাত রাখল, যেন কিছু একটা স্পর্শ নিচ্ছে, কিন্তু একই ও কাঁদছে কেন? 2 মিনিট পার হয়ে গেল, প্রিয়তম এখনও কাঁদছে। আমার কি করা উচিত? ওর কাছে গিয়ে বলবো নাকি আমি কষ্ট পাইনি, তুমি চাইলে আরেকটা মারো, কিন্তু আমার গালেও হেব্বি ব্যথা লেগেছে। এর প্রবলেম কি বুঝি না। এর বাবা মা বোন সবাই আছে, আমার মতো পাগলি একটা বউ আছে, কিন্তু এ তো দেখি কারো সাথেই মিশে না। আমাকে বিয়ে করে এনেছে 5 মাস হতে চলল, কিন্তু আমার সাথে কথা বলতেও যেন ওর কোথায় কষ্ট হয়। একটু পাগলামি করেছি তাই এমন জোরে থাপ্পড়, একবার হাতটা একটু টাচ করেছিলাম, ওরে বাবা কি ভয়ানক লুক নিয়ে তাকিয়েছিল আমার দিকে। ভাগ্যিস বেশি কিছু করতে যাইনি, না হলে এতক্ষণে পেটে ছুরি চালিয়ে দিত। বাট বেটা এখন কাঁদছে কোন দুঃখে? কাঁদা তো আমার উচিত, এমন একটা বর জুটেছে আমার কপালে। মাঝে মাঝে সন্দেহ হয় অন্য কোনো জেন্ডারের না তো আবার। চেহারা মাসাল্লাহ, চেহারা দেখে তো মনে হয় ছেলেই হবে, বাট আমার সাথে এমন করে কেন? উঁকি দিলাম রুমে, সাগর সাহেব এখনও মাথা নিচু করে কাঁদছে। এর ব্যাপার কি বুঝছি না। আস্তে আস্তে এগিয়ে গেলাম ওর দিকে, সামনে যেয়ে ডাক দিলাম, এই যে শুনো। সাগর সাহেব চোখ তুলে তাকালো আমার দিকে, চোখ দুটো টমেটোর মতো লাল হয়ে আছে। আমার হাসি পাচ্ছে, কিন্তু এখন হাসলে অবস্থা খারাপ হয়ে যাবেও। আমাকে ওর কোলের উপর বসালো, এক দৃষ্টিতে দেখছে আমাকে, যে গালে মেরেছে দৃষ্টি ওখানে প্রখর। কিছু না বলেই জড়িয়ে ধরে কেঁদে উঠল। আবার এই প্রথম কেউ আমায় বুকে জড়িয়ে ধরে আছে, সেইরাম ভালো লাগছে, বাট কান্নাকাটি করছে বলে ততটা ভালো লাগছে না জড়িয়ে রেখেই। স্নেহা, হুম বলো। আমি না ছোট থেকে কারো সাথেই তেমন মিশিনি, বাবা মা দুজনেই চাকরি নিয়ে ব্যস্ত থাকত, বোন কারণে অকারণে ঝগড়া করত, টাকার অভাব ছিল না কখনো, অভাব ছিল একটু ভালোবাসার, পরিবারের একটু মিষ্টি শাসনের, পরিবারের সাথে একটু সময় কাটানোর। এখন যেটা মনে হয়েছে করেছি, কারো অনুমতি নেওয়ার দরকার হলেও কেউ অনুমতি দেওয়ার সময় পায়নি। সবকিছু থাকার পরও পরিবারের ভালোবাসার অভাব ছিল, টাকা দিয়ে এসব পূরণ করা সম্ভব ছিল না। বড় হয়ে ফ্রেন্ড হলো কয়েকটা, যাদের জন্য জীবনও দিতে পারি, কিন্তু তাদের সাথেও ভালমতো মিশতে পারিনি। বাবা মা এখন আমাকে ওদের কাছে রাখতে চায়, কিন্তু আমার আর থাকতে ইচ্ছে হয় না। ছোটবেলায় যে ভালোবাসা পাইনি সেটা এখন পেয়েও দূরে থাকতে ভালো লাগে। সবার কাছে নিজেকে খারাপ বানানোর চেষ্টা করি, কিন্তু কেন জানি কেউ আমায় খারাপ বলে না, হয়তো করুণা করে ভালো বলে। এতক্ষণ কথাগুলা শুনছিলাম মন দিয়ে, গলা শুকিয়ে গেছে আমার, কখন থেকে জড়িয়ে ধরে আছে, গরম লেগে যাচ্ছে গালে, চিনচিনে ব্যথা করছে মনে। সাগরের জন্য সুখ সুখ ব্যথা হচ্ছে, ছেলেটার কত কষ্ট, ওর কষ্টের কাছে আমার এই কষ্ট কিছুই না। আমার কেন জানি ঘুম পাচ্ছে। স্নেহা, শুনছ তুমি?
হুম, কখনো প্রেমে জড়ায়নি, কারণ আমি ভালোবাসতে পারি না, ভালোবাসতে শিখিনি। আমার তোমার ভালোবাসা, তোমার পাগলামি দেখে একটু একটু শিখেছি ভালোবাসতে। আমি তখন তোমাকে মারতে চাইনি, বিশ্বাস করো আমার খুব কষ্ট লাগছিল। আমাকে কেউ কখনো ভালোবাসেনি, তুমি ভালোবেসেছ, কিন্তু সেই তোমার গায়েই মারলাম আমি। আমি আসলেই খারাপ। হুম, এখন যেখানে মেরেছ সেখানে গুনে গুনে 33টা চুমো দাও, তাহলেই হবে। সাগর আমার কথা শুনে ভরকে গেছে, আমাকে তুলে বিছানায় বসালো। আমার খুব ঘুম পাচ্ছে, গলা শুকিয়ে গেছে। সাগর, আমাকে একটু পানি খাওয়াও না প্লিজ। এই নাও। পানি খেয়ে শুয়ে পড়লাম, খুবই ঘুম পাচ্ছে। সাগর বলল, স্নেহা তুমি আমাকে 33টা চুমো দিতে বললে কেন? কারণ 3 সংখ্যাটা আমার জন্য লাকি, তাই। তাহলে শুরু করি। হুম, লজ্জা পাচ্ছ কেন? আমি তোমার বউ, লজ্জার কিছু নেই। লাইট দিয়ে গালে কি দেখছ? ইস, গালটা লাল হয়ে গেছে। উম্মাহ। 10টা চুমো গুনার পরই ঘুমের রাজ্যে হারিয়ে গেলাম। ঘুম ভাঙল সাগরের ডাক শুনে। চোখ মেলে চারিদিকে তাকিয়েই আমার চোখ কপালে উঠে গেল। কি রোমান্টিকভাবে সাজানো হয়েছে রুমটা। আমার প্রিয় লাল রঙের মোমবাতি জ্বলছে, ফুলদানিতে লাল গোলাপ ফুল। ওহো, একটা গানও বাজছে, আমার প্রিয় গান, দিলমে ছুপা লুঙ্গা। এটা স্বপ্ন নয় তো আবার? সাগর, হুম স্নেহা, এটা কি সত্যি নাকি স্বপ্ন দেখছি? এত সব কখন করলে তুমি? সাগর আমার ঠোঁটে ছোট্ট একটা চুমু এঁকে দিল। অনুভব করলাম সেটা, এটা আর যাই হোক স্বপ্ন হতে পারে না। স্নেহা, হুম, আমি ভালোবাসতে শিখে গেছি স্নেহা। মনে মনে ভাবছি বুকে একটা থাপ্পড় দিয়েই ভালোবাসা শিখে গেল বেচারা। ওহো, ভুলেই গেছি, তার জন্য তো কানে কামড় দিতে হবে।